Happy new year! ওঠো ওঠো ওঠো, 12টা বেজে গেছে, ওঠো। হ্যাপি নিউ ইয়ার সকলকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছরটা খুব ভালো কাটুক, আনন্দের সাথে কাটুক। আর যা যা স্বপ্ন পূরণ হয়নি আপনাদের 2024 সালে, সেটা যেন 2025 সালে সব কিছু সফলতা পাক, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন। হ্যাপি নিউ ইয়ার, শুভরাত্রি।
এখন তো কোনো মিষ্টি নেই কাছে, তো এটা কিছুদিন আগে বুনি এনেছিল এক প্যাকেট, তার মধ্যে একটাই বাঁচিয়ে রেখেছিলাম যে আজ রাত 12টার সময় দুজন মিলে খাবো, তো তার জন্য এটা বের করলাম। দেখি ওনাকে ওঠাতে পারি নাকি, ঘুমিয়ে গেছে, যদি কোনোভাবে ওঠে তাহলে খাবো দুজন মিলে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? GUPTA's Family নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ হলো 1st জানুয়ারির সকালবেলায়, এখন বাজে প্রায় সকাল 8:30। তো বাড়ির দরজার সামনে একজন কাকু শাক বিক্রি করতে এসেছিলেন, আর বাড়িতে একদমই শাক ছিল না। আর আমাদের শাকটা বেশিরভাগ মাই ভালোবাসে জানেন, মায়ের জন্যই শাকটা খুব একটা বেশি বাড়িতে হয়। আর এই শাকটা হলো বেতো শাক, আমাদের এইদিকে এই শাকটা কাক বেতো নামে পরিচিত। আপনাদের ওইদিকে কি বলে অবশ্যই জানাবেন। এটা জানেন আলুর জমিতে খুব পাওয়া যেত তখনকার দিনে। জানেন যখন আমি খুব ছোট, মানে তখন হয়তো স্কুলে পড়ি 5 কি 6-এ, তখন আমাদের ওখানে সামনেই যে আলুর জমিগুলো ছিল সেখানেই শাকটা খুব প্রচুর পরিমাণে পাওয়া যেত। তো মা প্রায় তখন বলতো এই শাকটা আনার জন্য বাবাকে বাজার থেকে, কিন্তু আমি বলতাম বাজার থেকে আনার কি দরকার, আমাদের বাড়ির সামনে এত সুন্দর শাক পাওয়া যেত। তো মা খুব বকতো যে অন্যের জমিতে কেন তুই শাক তুলতে যাবি। তো আমি সেগুলোকে পাত্তা না দিয়েও শাক আনতাম, আর মা সেটা তো পরে যখন জানতে পারতো আমি অন্যের জমিতে শাক তুলে এনেছি তখন খুব বকাবকি করতো। তো যাই হোক, এখানে সকাল সকাল স্নান হয়ে গেছে আমাদের সকলেরই, আর রোদে খানিকক্ষণ বসেছিলাম। সকালে আমার চা খেয়ে নিলাম। আর এখানে বাবা ফোনে গেম খেলছিল, আর মা দেখুন এখানে শাকগুলো সব বেছে নিল। আর আজকে যেহেতু 1st জানুয়ারি সকালবেলায়, তো সকালের জল খাবারটা তো একটু অন্যরকম হতে হবে, তাই না বলুন? তো আজকে সবাই মিলে ঠিক করেছি সারাদিন একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করা হবে। তো এখানে মা লুচি করছে, আর এখানে কয়েকটা ডিম সেদ্ধ করে নেওয়া হয়েছে। আমরা 5টা লোক তো, তাই 5 জনের জন্য ডিম সেদ্ধ করা হয়েছে। আর এখানে ছিল আলুর দম। মা এই আলুর দমটা জাস্ট ফাটাফাটি করে জানেন, যদি কেউ এই আলুর দমটা একবার খায় না, সে আমার এটা মতামত যে সে 5 স্টার রেস্টুরেন্টের আলুর দম ভুলেই যাবে। তো যাই হোক, এদিকে সমস্ত লুচি ভাজার বেলা হয়ে গেছে, আর পরে আমরা খাবো। তার আগে এখানে বাবার বুনি কিছু রিপোর্ট দেখছিলো, এগুলো বুনির রিপোর্ট ডাক্তারের কাছে যেগুলো এসেছে। তো যাই হোক, ওরা সেই সব করার পর এখানে খেতে বসে পড়েছে। আর আজকের জলখাবারে তো আপনাদেরকে বললাম, ডিম সেদ্ধ, আলুর দম, লুচি আর গরম গরম রসগোল্লা ছিল। আমাদের বাসন্তী পিসি এখানে একটা হাঁস মাংস পরিষ্কার করছে। কয়েকদিন ধরে ও হাঁসের মাংস খাবো বলে খুব বায়না করছিল। তো মাংসের ব্যবস্থা করতে পেরেছে একজন কাকুকে বলে, তো তিনি বাড়িতে হাঁস মাংসটা দিয়ে গিয়েছিলেন।
বাবা একটা হাঁসের মাংস
তো বাসন্তী পিসি সেটাকে কেটে রেডি করে দিচ্ছে।
আর হাঁসের মাংস একটু বাটা মশলা ছাড়া খুব একটা ভাল লাগে না, তাই আমি শিল নোড়া নিয়ে এখানে বসে পড়েছি। একটু ধনে জিরে শুকনো লঙ্কা আদা এই সমস্ত বাটবো বলে। আর এইদিকে আমার বর চলে এসেছে মাংস রান্নার জন্য, কারণ হাঁসের মাংস আমরা খুব একটা কেউই রান্না করতে ভালো পারি না, আর এই মাংস ওই একমাত্র সবথেকে বেশি ভালোবাসে, তার জন্য ও এখানে রান্না করার জন্য তৈরি হয়ে গেছে। আর মা দেখুন এদিকে গলদা চিংড়ি করছে, এটা চিংড়ি মাছের মালাইকারি করছিল, তখনও পুরোপুরি রান্নাটা হয়নি। তো মায়ের এদিকে সমস্ত রান্না শেষ, তাই এখানে বসেছিল। আর আমি দেখুন মাকে এখানে বিরক্ত করছিলাম। তো যাই হোক, হাঁসের মাংস রান্না হোক, তারপর এসে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি অপূর্ব কালারটা এসেছে, তাই না? আমি জানেন হাঁসের মাংস খাই না, কিন্তু দেখতে এতটা লোভনীয় লাগছিল, কিন্তু মনে হচ্ছিলো একবারের জন্য একটু টেস্ট করে দেখি, কিন্তু না, লোভটাকে সংবরণ করলাম। আর এদিকে খাওয়ার আগে গরম গরম বেগুন ভাজা হয়েছিল। আর সন্ধেবেলায়
ওই ঘরে রাখো, কাবাবটা বার করে খেয়ে নাও গরম গরম।
তোর খালি ওই সব ধরলো নাকি রে চিকচিকিটা।
তো আজ সন্ধেবেলায় ও একটু চিকেন কাবাব এনেছিল, তার সাথে রাত্রের খাবারের জন্য একটু রেস্টুরেন্টের খাবারও এনেছিল।
1st জানুয়ারি রুটি এনেছিস আর কি এনেছিস? রুটি তরকারি কি এনেছে দিন একটা কি এনেছে কি দেখো, দাদা কি এনেছে দেখবি আয়।
তুই ভালোবাসিস বলে
ফোনই ধরছে না।
কে ধরছে না? নাম
ফোনটা লেগে যাচ্ছে।
দাঁড়া, আমাদের ঐশ্বর্য রায় নামছেন।
এই আঙুল
আমাকে এখানে তুলে দাও একটা, যেটা খুশি, যেটা খুশি, যেটা খুশি তুলে দাও না এখানে।
তুই নে, তুই নে না, তা কেন খা,
ও এখানে খাবে না।
একটা চামচ নিয়ে আসিস মা, মা একটা না দুটো চামচ নিয়ে আসিস।
একটা জায়গায় ঢালো আগে।
হ্যাঁ, এটা কি নাম বললে? আমি তার জন্য
বাটার চিকেন।
বাবু তোকে আর একটা দেবো?
আচ্ছা, আমি বলবো বলে জিজ্ঞেস করছি।
না না না,
পনির নে, রয়েছে তো, পিসটা নিবি?
লাগলো।
না নিয়েছি, আর নেবো না।
বউকে দুটো দিয়েছি।
আর তাদেরকে একটু চা খাওয়ার জন্য ডাকতেও যাচ্ছিলাম। তো যে এই খামারটাকে দেখে একটু ভাঙাচোরা লাগলেও এটা কিন্তু আমার বিয়ের সময় ফুলের পোস্ত আর বড়া দুটোই খুব ভালো লাগে খেতে। আপনারা কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রাত্রে খাওয়া দাওয়ার পর মা আর বোনে আমার আগের পোস্ট করা ভিডিওগুলো সমস্ত দেখছিল। আর এখানে দেখুন আমার বরের কাণ্ড, লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখছে। আর আমি যখনই ফ্ল্যাশ লাইট অন করে ওকে দেখালাম তখনই এখন মুখটা বন্ধ করে দিচ্ছে। তো যাই হোক, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে খুব শিগগিরই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতন টাটা।